আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমরা আইছি সকালবেলা ঘুরতে এবং ভিডিও মিডিও বানাইতে, ছুটির দিন ভিডিও, ঠিক আছে।
ভিডিও মিডিও কি? এই কথা উল্টা পাল্টা কোকে, ভিডিও মিডিও কি?
আমরা দুইজন হইলাম, না দুইজন না, আমরা তিনজনে হইলাম ভাই ভাই, ঠিক আছে। তিনজন কেটা কেটা শুনবেন? আব্বা, আমি আর সাইদ ভাই, আমরা হইলাম ভাই ভাই, তাই না সাইদ ভাই?
আমি আগেই কইছি না যে এটা হলো পেঁচাইল্লা, এর বংশটাই পেঁচাইল্লা, এ পেঁচাল ভাড়া ছাড়া কোনো কামই নাই।
হ্যাঁ হ্যাঁ। তা কি তুমি আমি আর আব্বা ভাই ভাই না?
এই যে পেঁচাইল্লার কাম।
পরিচয় পর্ব দিলাম। এটা হচ্ছে আমার ভাই, ঠিক আছে, প্রাণের ভাই, দোস্তের ভাই, বন্ধুর ভাই,
পদিয়া কি হয়? পদিয়া কি হয়? এই যে, এই যে পদিয়া কি হয়?
হ্যাঁ ঠিক আছে, পরাণের পাখি,
পদিয়া পরাণের পাখি, পদিয়া পাগল, পদিয়া পলাশ।
হ্যাঁ হ্যাঁ
এই যে এটাই হলো পলাশ।
ঠিক আছে। এরকম একটা পরিচয়, আমরা হলাম ভাই ভাই, ঠিক আছে। যাই হোক, গায়েস ও গায়েস না, আমরা তো বাঙালি মানুষ, ভাই ভাই না। আপনি আমি যারা ভিডিও মিডিও দেখে আপনাদের মাঝে সাইদ ভাই একটা গপ্প কব, গপ্প গপ্প গ্রাম্য ভাষায় গপ্প যারে কয়, গপ্প কোন তো একটা সাইদ ভাই, একটা গপ্প কোন?
গপ্প কমু।
হ্যাঁ গপ্প
লেখাপড়া কেন তো শিখি নাই, কমর দোষে বন্ধ আয়া ভিডিও বানাই। আরে ও পলাশ ভাই, তোমার কোনো তুলনা নাই। আরে ও পলাশ ভাই, তোমার কোনো তুলনা নাই। হইছে?
হয়েছে।
হ্যাঁ, গল্প সিনেমা নয়, নয় কোনো কাহিনী।
নারী না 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 না, নারী হয় লজ্জাতে লাল, নারী হয় লজ্জাতে লাল, ফাল্গুনে লাল শিমুল বন, কোন রঙে রঙিন হলো বাউল মন মনরে।
এইভাবে না ভাই, বালা করে ক্যামেরাটা ধরেন, আমি শোনাই দিই।
তা কিভাবে কন?
নারী হয় লজ্জাতে লাল, ফাল্গুনে লাল শিমলবন, একুন রঙে রঙিল হলো পলাশ ভাই আমার বাউল মন। জল সুন্দর শরৎকালে, ভুল বসন্তকালে, প্রেমের খেলা জমে ভালো জৈবনে। চাঁদ ডুবেছে নদীর জলে, ভমরা ফুলে ফুলে, আমার প্রাণবন্ধু কেন বোঝে না, রূপ যেন তার মাতাল হাওয়া, চোখ যেন তার গহীন বন। একুন মনে একুন ভুলিয়া গেলাম যে,
এখন রঙে রঙিন হলো আমার বাউল মন,
একুন রঙে রঙিল হলো আমি সাইদ ভাইয়ের পাগল মন।
কইতে পারো না আর।
না কওয়ার ফলে তুমি তো আসোই।
হ্যাঁ।